ও মুসলমান নিয়ত ঠিক করে নাও যে যেকোনো আমলে সমস্ত আমল করব শুধু কার জন্য যদি আমল শুধু আল্লাহর জন্য হয় আর ওই জন্যই কাজ করতে থাকো তাহলে ছোট্ট আমলও অনেক বেশি কাজে দিবে আল্লাহর নবী বলেন তোমার আমল গুলোকে খাঁটি করো অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে আর যদি আমল এর ঠিক না থাকে হাজার হাজার জিকির করতে পারো জিকির জাহান নামে নিবে শত শত চিল্লার তিন দিন লাগিয়েছ যদি নিয়ত ঠিক না থাকে তাহলে চিল্লাও জাহান নামে নিবে যত ভালো কাজই করে থাক না কেন তালিম তোর বিয়ত তাদের ইসার তাজকিয়া যাই করো না কেন যদি নিয় ঠিক না থাকে এইগুলো কেমতের দিন ড্যামারেজ হিসেবে দেখা দিবে ঠিক কি ঠিক না ভাবা দরকার ও আমার প্রিয় ভাইরা এই জন্য হজরত মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই বলতেন সময় লাগিয়ে আসতেন মহল্লার মধ্যে মেমাতে কাজ করে আসার পরে নিজামুদ্দিন ফিরে সোজা রায়পুর চলে যেতেন হজরত বড় রায়পুরী রহমতুল্লাহ আলের কাছে সাহাব্দুর রহিম রায়পুরীর কাছে মানুষ জিজ্ঞেস করতে হজরত কি দরকার ছিল দাওয়াতের কাজে তো ভাটা পড়ে গেল আপনি থাকলে আরো কতজন মানুষ দাওয়াতের লাইনে চলে আসত দিন ইমান পেয়ে যেত হজরত কেন আপনি সময়টাকে রায়পুরে দিয়ে আসলেন ওখানে এক সপ্তাহ তিন দিন চার দিন থেকে তারপর আবার আসতেন আবার নিজামুদ্দিনে মেহনত শুরু করতেন যে মরানা আলিয়া সাব রহমেতুল্লাহ আলাহী উত্তর দিলেন ভাই আবামের সাথে লোকজনের সাথে চলাফেরা করতে করতে আমার হৃদয়ের ভিতরে এক ধরনের কালিমা অনুভব করি ওই কালিমাকে মোছার জন্য আমাকে রায়পুর যাওয়া লাগে আল্লাহওয়ালার শখবতে গিয়ে আমার হৃদয় এটাকে আমি পরিষ্কার করে আসি ও আমার ভাইরা চাই নন আলিম হও চাই আলিম হও যে কেউ হয় না কেন আমাদের নিজেদের হৃদয়কে যদি সাফ না করতে পারি আল্লাহ কাছে গিয়ে যদি নিজেদেরকে মিটিয়ে না দিতে পারি আমার ভাইরা বড় ভয় লাগে বড় ভয় লাগে এগুলোর সাথে করে নিয়ে যেতে পারবো কি পারবো না পেশে বার দে কামেলে পা মাল

খানায় যে বড়ো বড়ো কথা তো অনেক বলো অনেক ভালো ভালো কথা বলেছ সব বাদাও কোনো আল্লাহতা খালিফাই শেখুল ইসলাম মাদানী হজরতল আল্লাহ হজরত মৌলানা ইদ্রিসপি রহমতুল্লাহ আলাই

আল্লাহ জুতা হয়ে যাও তারপরে বলতেন জুতা কথা কয়নি অমিয়া সোনা দিয়েও যদি জুতা বানানো হয় জুতা যদি কয় আমি সোনা দি বানাইছে আরে তুমি আমারে ফায়ে দিলে কেন আমাকে গোবরের উপর দিয়ে কেন চালাইলা ধুলার উপর দিয়ে কেন চালাইলা আমার দামে আমার দাম পাঁচ লাখ তুমি আমাকে গোবরের উপরে চালাবে এটা কোনো কথা হলো জুতো যদি এরকম কথা বলে এই জুতা পরা যায় তো বলতে নমিয়া সবকিছু বাদ দাও বাদ দিয়ে আল্লাহ নিজেকে বিলীন করে দাও তো বনে যাওয়ার আর যদি না হয় পাওয়া যাবে। বিশাল মোবাল্লিক বিশাল পুরানা সাথী বহু কোরবানিওয়ালা সাথী বড় কোরবানিওয়ালা আলিফ বড় শেখুল হাদিস বড় মুফতি আজম তকমা পাওয়া যাবে কিন্তু এখানকার কথা সবচেয়ে বেশি জোরে বলুন কি জানে আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসাতে যে পড়াতেন মাদ্রাসা হতো মাদ্রাসাটাই একটা খান কালুম দেওবন্দর এক জমানা ছিল আমাদের একরাম আমাদেরকে শুনিয়েছেন সবকের মধ্যে এক জমানা থা জমানা जब यहां की चप यहां का चपरसी और यहां का घंटे बजाने वाला भी कुतुब और वली हुआ करता था एकनকাল একজন দারوانه মুতাহাজ্জিত তাহাজ্জুদ গোজার बुजुर्ग होतो আমাদের নিজেদের জীবনের দিকে তাকানো দরকার যত কুরবানি দিক তত मेहनत করে যদি না কি আল্লাহ ওয়ালার সাহবতে থেকে নিজের কলবকে সুস্থায় সায়স্থায় না করতে পারি আর নিজের নিয়তকে যদি ঠিক না করতে পারি সমস্ত কাজের উদ্দেশ্য একমাত্র কার সন্তুষ্টি সমস্ত কাজ বলতেন প্রত্যেক কাজের আগে একবার নিয়তকে যাচাই করা কার জন্য করতেছি এখানে অন্য কেউ আছে কিনা যদি আল্লাহর জন্য হয় শুরু করা আলহামদুলিল্লাহ বলে নাইলে ফার করে শুরু করা নিয়ত ঠিক করে কাজের মাঝামাঝি যাওয়ার পরও আবার যাচাই করা যে নিয়তটা ঠিক আছে নাকি এর ভিতরে অন্য কিছু মিলে গেছে যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ চালাতে থাকে আল্লাহর শুকর আদায় করা যদি ঠিক না থাকে আবার ইস্তেকফার করে ঠিক করে নেওয়া কাজ শেষ করার পরে আবার যাচাই করা যে নিয়ত ঠিক আছে না নষ্ট হয়ে গেছে এই জন্য হজরত ইমাম বুখারি রহমতুল্লাহ আলেই সর্বপ্রথম যে হাদিসটা আনলেন যেন ছয় লাখ হাদিসের ভিতরে ওনার কাছে একজন মানুষের মুক্তির জন্য সর্বপ্রথম হাদিস যেটা দরকার সেটা হল নিহতের হাদিস ফামান খান আত্ হিজরাতহ এলা দুনিয়া ইউসি বোহা হাদিস এখানে সংক্ষিপ্ত মুখতাশা আও এলা মরা কিয়ন কেহ হা হিজরতের মতো আমলও যদি কেউ করে হিজরত কত বড় আমল হিজরত এত বড় আমল এত বড় আমল এত বড় আমল ইন্নাল হিজরত এতাহদিম মা কানা কবলা হা আল্লাহ নবী বলেন কেউ যদি হিজরত করে তার ইতিপূর্বের সমস্ত গুনা খাতা ধ্বংস হয়ে যায় একটা গুণাও বাকি থাকে না লাহ সবই রতমলাকে বিয়ে সব গুনা ধ্বংস হয়ে যায় সে ক্ষমা পেয়ে যায় এত বড় আমল কিন্তু ওটা যদি করে উম্মে কায়েশকে বিয়ে করার জন্য ঘটনার প্রেক্ষাপট হলো। এক লোক ছিল আরবের এক মেয়েকে খুব তার পছন্দ হয়েছে সেই মেয়ে মহিলা মুসলমান এই জন্য বলছে না তো উম্মে কায়েস কে বিয়ে করার জন্য সে পাগল হয়ে গেছে পাগল হওয়া দরকার কার জন্য পাগল হয়েছে কার জন্য উম্মে কায়েসের জন্য পাগল হয়ে যাওয়ার পরে এখন সে ওই মেয়েকে বিয়ে করবে বারবার খালি বিয়ে করো বিয়ে করো বিয়ে করো সে হারাম কথা বলতেছে না হালাল কথাই কইতেছে বিয়ে করো বিয়ে করো সেই মহিলা চায় আমার চাইতে বেশি দিনদার আরেকটা পুরুষে বিয়ে করুন এতো আমার চাইতে কম দিনদার আমি এর চেয়ে বেশি আল্লাহরে ভালোবাসি তাহলে আমার চেয়ে বেশি যে আল্লাহকে ভালোবাসে আমি এমন স্বামী নিব সে ওইটা তালাশ করতেছে আমরাও তালাশ করি ঢাকায় বাড়ি আছি ইটালির টিকিট হয়ে গেছে আমেরিকার ইমিগ্রেন্ট হয়ে গেছে কি তাহলে সেই ছেলের কাছে মেয়েকে বিয়ে দিব চাই আমার মেয়ে যত রূপবতী হোক আর ওই ছেলে যত কালা ভুসুইঙ্গা গন্ডারের মতো হোক এই মেয়ে হাসানা মিসা কন্যা গেলে আমরাও দেখি সাহাবি আর এরম দেখতেন তো উনি শর্ত দিছেন বারবার বিরক্ত হয়ে একে কিভাবে সরায় সরানোর একটা পন্থ হলে শর্ত দিছে ঠিক আছে আমি বিয়ে করব একটা শর্ত আছে কি শর্ত তোমাকে হিজরত করা লাগবে উদ্দেশ্য ছিল যখন হিজরত করবে তার ইতিপূর্বের সব গুনাহ মাফ হয়ে যাবে হিজরতের কোরবানি যেটা সেই কোরবানি দেওয়ার পরে তার দিলে শুধু কে থাকবে তখন সে আর আমার দিকে তাকাবে না এটা ছিল উদ্দেশ্য যেমন এক মহিলা এক মেয়ে খুব সুন্দরী ইয়াং তাকে সবাই খুব ভালোবাসে একজন তাকে খুব ভালোবাসে এবং তার কাছে একটা পচা প্রস্তাব দিছে পাঁচা প্রস্তাব বুঝেন তো তোমাকে আমার এই দরকার সেই দরকার এই মেয়ে রাজি হয় না কেন এই মেয়েও দিনদার পর হেজগার মোত্তাকে তাকে প্রস্তাব দেয় সে রাজি হয় না হুম হবে না এটা হবে না এটা হবে না কে নারাজ হবে এটা করা যাবে না চরিত্র এমন এক জিনিস যেটা গেলে আর কোনো দিন ফিরে আসে না ঠিক কি ঠিক না এটা নষ্ট করতে দেওয়া যাবে না না এটা হবে না রাজি হয় না এই জন্যে একজন নারী ভালো হলে পুরা পরিবার ভালো হয় খানদান ভালো হয় পুরা সমাজ এবং রাষ্ট্র ভালো হয়ে যায় আর যদি নারী পছে পরিবার যায় খানদান যায় সমাজ যায় রাষ্ট্র যায় আন্তর্জাতিক বিশ্ব নষ্ট হয় এই জন্য কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তালা যখন নেককারদের উদাহরণ দিয়েছেন নারী পুরুষ নির্বিশেষে সকলের উদাহরণ দিয়েছেন তো পচা মানুষের উদাহরণ দিয়েছেন

রাজীব কথা বলেন জানে নেকে ফরমা বরো পারসা জনে নেকে ফরমা বরো পারসা কুনদ মর্দ সেরা শেরা একজন নেককার পরহেজগার সতী সাধী স্বামী ভক্তা স্ত্রী এবং নারী পথের ফকির গরিব মানুষকে নিঃস্ব এবং অসহায় মানুষকে তার স্বামীকে রাজা বাদশার সুখের সুখ দিতে পারে ঠিক না তো এখন এ তো রাজি হয় না বারবার যখন এরকম করে সে একটা চিন্তা করলো যে এক কাজ করি এর নেককার বানাই দিই তাইলে তো আর এই কুপ্রস্তাব দিবে না তো নেক্কার কিভাবে বানাবে এজন্য জন্য একটা শর্টকাট কোর্স নিছে সেটা হলো আল্লাহ নবী বলেছেন কোনো ব্যক্তি যদি চল্লিশ দিনবির উলার সাথে ইমামের পেছনে নামাজ পড়ে তাহলে বার আতান তার জন্য দুইটি সার্টিফিকেট ইস্যু করা হয় দুইটি ছাড়পত্র দেওয়া হয় একটা হলো নেফাক মুনাফিকদের খাতা থেকে তার নাম কেটে দেওয়া হয় দুই জাহান্নামিদের খাতা থেকে তার নাম কেটে দেওয়া হয় তো সে যখন জাহান্নামীদের খাতা থেকে তার নাম কাটা যাবে সে আল্লাহ হয়ে যাবে সে আর এই কাজ করতে বলবে না এই মেয়ের ভেতরে চিন্তা ছিল কি এইটা তো এই হিসেবে বলেছে যে আমি ঠিক আছে রাজি আছি একটা শর্ত আছে জিজ্ঞেস করছে কি শর্ত একটা কেন এক লক্ষ শর্ত মানবো বল এ খুশি নাচতেছে কাম পুরা হবে সে বলে শর্ত হলো এরকম নামাজ পড়তে হবে ওমুক ইমাম সাহেবের পিছনে একজন নেককার ইমাম সাহেব দেখাইছে বাটপার ছাতপার ইমাম হইতো হবে না মানুষের ধরে কিছু ইমাম আছে যার নামে লয়ে যায় কবর পূজাতে লয়ে যায় কিহেতে লয়ে যায় শিরিকার কবর পূজাতে লয়ে যায় কবর ওয়ালার কাছে চাওয়ার জন্য বাধ্য করে আছে না নাই এগুলি এগুলা ইমাম না শাইতান আল্লাহ হেফাজত করে এগুলাতে হম ভালো ইমাম দেখাইয়া দিছে এই ইমামের পিছনে নামাজ পড়ে আসবা সে ছেলে চল্লিশ সাথে নামাজ পড়ে এসছে এসে বলছে পড়ে এবার দাও মেয়ে তো অবাক বললে বললেন জাহান্নামের আগুন থেকে মুক্তির সার্টিফিকেট ইস্যু হয় মুনাফিকের খাতা থেকে তার নাম কাটা যায় সে আবার এই কাম করার প্রস্তাব বাবার কিভাবে দেয় তো মহিলা বলতেছে না এটা মানা যাবে না কো ওয়াদা করছে না ওয়াদা করলে করছে এই ওয়াদা পালন করলে গুণ হইব এই ওয়াদা মানা যাবে না বুঝছেন এখন ওই ছেলে গেছে গিয়ে বলে মনে করেছিস তুই আমাকে ঠকিয়ে দিয়েছিস না ভারী আমাকে চল্লিশ দিন নামাজ পড়িয়েছিস নামাজ পড়েছি ঠিকই কিন্তু একটা অজু করিনি সব নামাজ কিভাবে পড়েছে বিনা অজুতে আহমদ যদি সত্যি করে নামাজ পড়তো তাহলে আল্লাহর আল্লাহ হয়ে যেতে পারত ঠিক কি ঠিক না ঠিক তো ওই মহিলাও বলছে কায়েস যে আছে বিয়ে করতে রাজি আছি শর্ত হলো হিজরত করা লাগবে বলে হ্যাঁ হিজরত করবো সে হিজরত করেছে ঠিকই কিন্তু হিজরত করেছে উম্মে কায়েসকে বিয়ে করার লাগে আল্লাহকে খুশি করার উদ্দেশ্য তো যার কারণে শেষ পর্যন্ত সমস্ত লোকজন এই লোককে ডাকতো বলে জন্য এই কথা উম্মে কায়েসের বলি তাকে তো এই হাদিসের দিকে সেদিকে ইঙ্গিত করা হয়েছে এই হাদিসের ভিতরে ওয়ামান কানাত হিজরত হো এলা দুনিয়া ইসে বোহা কেউ যদি হিজরত করে আর তার হিজরত হয় কোন দুনিয়া প্রাপ্তির জন্য আউ ইলাম আতিয়ান কেহোহা অথবা কোনো নারীকে বিয়ে করার জন্য ফাকিজরা তুহু ইলাম হাজার আইলাই যেমন হিজরত করেছে উদ্দেশ্য যেমন ছিল তেমনটাই সে ফল পাবে আখেরাতে তার জন্য কোন প্রাপ্তি ঘটবে না আল্লাহ আল আমি আমাদের প্রত্যেকটি কাজ আল্লাহকে খুশি করার জন্য করা তফিক দান করেন